উল্টো রথের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তোমরা ভীষণ এনজয় করো আজকের দিনটাতে।
হাই হ্যালো গুড মর্নিং সবাইকে, উল্টো রথের সবাইকে অনেক অনেক ভালোবাসা। যাই হোক, এটা পরে আসছি, এত তাড়াতাড়ি তুমি এগিয়ে দিও না।
ডিমের অমলেট নিয়ে
আর অনেক অনেক মেলাতে এনজয় করো, উল্টো রথ বলে কথা, বছরে একবারই তো আসে। যাই হোক, অনেক অনেক
বউ বাচ্চাকে তো বলছো না এনজয় করার কথা, যে চলো নিয়ে যাবো আজকে ছুটি নিচ্ছি।
দেখো, এতদিন ছুটি নিয়ে ঘুরিয়েছি তো কোনো বাদ রাখিনি, তাই তো? যাই হোক, চলো তোমরা একা যেতে পারো, কোনো অসুবিধা নেই, আমি গাড়ি ঠিক করে দেবো, ড্রাইভার বলে দেবো, চলে যাও।
No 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 no.
আচ্ছা, হ্যাঁ, সকালবেলায় এখন বাজতে চললো 11টা, দেখেছো অনেকটা লেট হয়ে গেছে। আর এতগুলো ডিম দেখে কি ভাবছো যে দাদাভাই খাবে নাকি? না না না, এই চারটে তো আমি জাস্ট এখন কন্টেন্ট করলাম, এই চারটে সেদ্ধ খাবো। আর এদিকে চলে এসো, কাম কাম কাম, চলে এসো চলে এসো চলে এসো চলে এসো। এইখানে হচ্ছে সেই গল্পটা যেটা এইখানে পড়বে, দেখেছো? কি দেখেছো?
সোনায় সোহাগা জীবন।
তাই না?
উফ,
ও এইটা না, ভুল ভেবো না, এই যে বউ, তুমি ভুল ভেবো না, এইটা জাস্ট করলাম, নাহলে আমি টাইমে ডিউটি বেরোতে পারবো না।
just looking like a wow. ও সত্যি?
আর দ্বিতীয় নাম্বার হচ্ছে এখন অনেক কন্টেন্ট করতে হবে, যেহেতু আমাদের এখন বড় চ্যানেল, আর তার জন্যে অনেক চাপ।
হুম।
আর এতক্ষণ ধরে তো তুমি সেই মোবাইলেই টাইম দিচ্ছিলে। আর যাই হোক, একটুখানি না করলে নয়, নাহলে ঘরে জায়গা পাওয়া যায় না বউয়ের কাছে, তাই না?
এ এসব বলবে না।
ও তাহলে পাওয়া যায় নাকি?
হুম।
এটা হতেই পারে না, সব পুরুষদের এই একটাই ব্যাপার যে সব জায়গাতে আমি শের এই আর ঘরে এসে, এটাই বাস্তব, যেটা আমি স্বীকার করি, তাই তো?
সত্যি সত্যি তুমি আমাকে ভয় পাও?
স্বীকারটা আমি করি। পৃথিবীতে সব পুরুষরাই তার স্ত্রীকে ভয় পায়, এটা এটা না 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 না, এটা আমি স্বীকার করতে জানি, কারণ আমি বাস্তবটা যেটা সেটাই বলতে ভালোবাসি, আর তার জন্য আমার কোনো লজ্জা নাই, তাই না?
এই যে বলে দিলে না, এটাই ভুল করে ফেললে। কালারটা সেই লেভেলের কালার হয়েছে। ও
যাই হোক, সেই লেভেল তুমি খাবে, আমি জাস্ট আলু আর ঝোলটাই নেবো, তোমাদের মুখরোচের জন্য একটু করা, ঠিক আছে?
ভালো হয়েছে,
আর একটু কমেন্টে জানিয়ে তো দাদাভাই কেমন রান্নাটা করেছি, কালারটা দেখি
অলমোস্ট ভালোই করে। আর সবাই কমেন্টও করে যে দাদা ভাইয়ের রান্না খুব সুন্দর, একদিন যাবো দাদা ভাইয়ের হাতে রান্না খাবো।
একটু ইয়ার কি করলাম। নিশ্চয়ই নিশ্চয়ই, কবে আসবে বলো তো, আমার আর ভালো লাগছে না। ওইভাবে বললে হবে, আসতে তো হবে, তাই না বলো? আর তুমি একটুখানি টেস্ট করে দেখে নাও তো যে কি লাগবে না লাগবে।
দেখো সব কিছুই ভালো হয়েছে, কিন্তু দেখেছো এই যে বডি বিল্ডারদের একটাই স্বভাব, তেলটা কম দেয়।
ওর জন্যই তো আমি বারবার করে বলি, যারা ব্যায়াম করো তাদের একটুখানি রান্নাটা শিখে নেওয়া উচিত। আর এইটাই হচ্ছে তার কারণ, ঠিক আছে তো? রান্না শিখে নিলে তাহলে পর প্রত্যাশা করতে হয় না।
অনেক গল্প করেছো এখানে 3 মিনিট।
ও চলে যাচ্ছ কেন, দাঁড়াও।
এদিকে মনে হচ্ছে ভাত অলরেডি তৈরি হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে সকালে, ঠিক আছে। আর এইদিকে দেখো, ও বাবা, এটা সকালের টিফিনে মনে হয় ওরা খেয়েছে। ডিম দিয়ে আলু দিয়ে একটা তরকারি করেছিল। এই তরকারিটা আমার ছেলে ভীষণ পছন্দ করে। দেখেছো তোমাদের দাদা ভাইয়ের কাজ কমপ্লিট। এবার কন্টেন্ট হবে। কি হবে বাবা? বাবা, ও বাবা, পাপা কি করছো তুমি? হ্যাঁ এনো না, ওকে খাওয়া, কিটিকে খাওয়া। পাপারে এ দেখো কিটিকে খাওয়াইনি। আমার পান কিন্তু নিয়ে আসবি, 6টা হবে, ঠিক আছে?
6টা না 5টা?
আর ওর জন্য একটু অল্প চিকেন নিয়ে আসবি, বলবি ডগিটা অসুস্থ তো, অল্প দাও। চলো ফাইনালি আমি আমার কিটি সোনাকে খাওয়াতে বসেছি না মাম্মা? কিটি সোনা এখন কি খাবে? রয়্যাল ক্যানিন খাবে। কিটি সোনা এখন ভালো হয়ে গেছে, দেখেছো মাম্মাম এখন বেশি কাজে ব্যস্ত থাকে, সেই কারণে আগে যেরকম খারে খারে করতে হতো, এখন মুখে দিলেই খেয়ে নেয় না মাম্মা? Good girl, you are a good girl. চলো খাইনি, পরে আবার আসছি। এ রাম,
খাবার বেশি দিয়ে দিয়েছে, পেট দেখেছো কত ফুলে রয়েছে? পেটটা দেখেছো কতটা ফুলে রয়েছে? দাঁড়াও লাইটটা জ্বালো, আমি সময় পাইনি না।
তুমি ওকে দিয়ে দিয়া, এতদিন তুমি দিচ্ছে,
এইটারও পেটটা দেখো কতটা ফুলে রয়েছে, দেখেছো? আর ওটা দেখো কত আরো বেশি ফুলে রয়েছে।
অন্য কিছুর জন্য তো ফুলতে পারে।
আজ সকালে তো খাবারই দিইনি।
এই সময় না দামি মাছ না নিয়ে আসাই ভালো, ফালতু পয়সাটাও নষ্ট হয়, ফাঙ্গাস ঠাঙ্গাস।
আর আনবো না তো মাছ, এই যা আছে থাক।
হ্যাঁ দেখো ওই ওর জড়ি ছিল না, ঘুরে বেড়াচ্ছে সামনেটাতে, খারাপও লাগে দেখতে। চলো ফাইনালি আমার বিছনা কিন্তু গোছানো কমপ্লিট হয়ে গেছে এদিকে। আর এদিকটাতে দেখো কি করেছি, এদিকে না সোফাটা ছিল না, ওটাকে পেতে দিয়েছি, বেডের মতন করে দিয়েছি, কারণ ছেলেকে যে পড়াতে আসে মাস্টারমশাই, তো অনেক সময় না মানে এখানটাতে দিয়ে দিতে পারি বসাতে, কারণ অনেক সময় মোবাইলের কাজ করি, তারপরে কম্পিউটারটা চালাতে হয়, তো সেই ক্ষেত্রে এখানটা ওই বেডটার মতন পেতে দিয়েছি যাতে এখানে বসেও পড়তে পারে, বুঝেছো? হ্যালো এভরিওয়ান, আমরা এখন কি করছি বলো তো?
আচ্ছা ফট shoot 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 shoot.
Shoot shoot shoot.
শুট হচ্ছে, রান্না বান্না কমপ্লিট করে দিয়েছে তোমার দাদাভাই, শুট করবে বলে। আর আমার ছেলে এখন
আচ্ছা
চলো চলো চলো, পরে কথা হবে, পরে কথা হবে, bye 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 bye.
পরে অনেক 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 সময় নেই, সময় নেই, পরে আসছি, পরে আসছি।
বৃষ্টি আমার আসছে বাবা, যাও তুমি যাও তুমি যাও তুমি যাও, তুলো।
ওরে বাবা রে, ওরে বাবা রে,
ঝামারে বৃষ্টি নেমে গেছে,
গেল, সব ভিজে গেল, সব শুকিয়ে গেল, সব ভিজে গেল।
সব ভিজে গেল।
আস্তে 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 দাঁড়া, হয়ে গেছে। তুলো তুলো তুলো,
জলদি তুলো, জলদি তুলো।
কই রে কই রে,
সব শুকিয়ে গেছে তো।
কিছু কিছু হালকা আর ভিজে আছে।
বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, পুরো আকাশটা মেঘলা করে রেখেছে, আর ভাল লাগছে না বৃষ্টি একদম।
বাবা বাজে লাগে
গেড়ি বাজে লাগে,
সত্যি বলছি। এই বর্ষাকালটা একদম অখাদ্য একটা কাল।
কটা তুললে তুমি?
অনেকগুলো তুলেছি।
অনেকগুলো, আমি পাহাড় তুলে নিয়ে যাচ্ছি এ দেখো, বলছে অনেকগুলো তুলেছি।
পাহাড় প্রহার চলবে।
How much disgusting. আর কি আছে কন্টেন্ট?
হ্যাঁ বল, কি করবি কি করবি কর।
নমস্কার,
কায়দা কায়দা বেশি।
আর কি বলছি এবার তোমার কি কন্টেন্ট আছে? আমার কন্টেন্ট শেষ।
এবার তোমার কন্টেন্ট
আমি একটা কন্টেন্ট করব, সেই কন্টেন্টটা মিলিয়ন।
কি? বৃষ্টিতে ভিজে কন্টেন্ট নাকি?
হ্যাঁ
বাবারি বাবা যায়, চলো তাড়াতাড়ি। একটা 7:10 হতে চললো, আমার জানো তো আর 10 মিনিটই সময় আছে হাতে।
আমি কিন্তু একেবারে খেয়ে দিয়েই যাবো।
স্নান করবি, পুজো দিবি, খেতে বসবো।
দেখ কেমন লাগে।
আচ্ছা কি আছে তাড়াতাড়ি তাড়াতাড়ি বলো বলো।
হ্যালো বন্ধুরা, এদিকে দেখো এরা ট্রেন্ডিং রিলস বানাচ্ছে।
দেখি ট্রেন্ডিংটা হয় নাকি,
ফ্যানটাকে বন্ধ করো না ফটাফট,
হ্যাঁ
ট্রেন্ডিংটা হয় নাকি দেখি,
হাতে আমার 5 মিনিট সময় আছে। দেখো
করতে পারিস না তো তাহলে ট্রেন্ডিং করিস কেন? আগের দিন তো করতে পারিস।
ট্রেন্ডিংটা হয় নাকি দেখি। দাঁড়া দাঁড়া, এটা আগে উঠাই।
জীবনটা এখন সব কাজটাই তাড়াহুড়া হয়ে গেছে। তোমাদের দাদাভাই নানান দিকে নানান কাজে জড়িত হয়ে গেছে, তারপরে আমারও হেল্প করে। দেখো সমস্ত কিছু কমপ্লিট করে স্নান টান করে আবার ঠিক টাইমে খেতেও বসতে হচ্ছে, কারণ এই খেয়ে দিয়ে আবার ডিউটি যাবে তোমাদের দাদাভাই।
ভাত দিয়ে দিয়েছো গো, এত খাওয়া যায়?
যা দিয়েছি অল্পই দিয়েছি, খেয়ে নাও, অতই খেতে হবে।
হ্যাঁ
খাও তো, খাও খাও, কেউ খাবে না এখন ভাত, তাহলে রেখে আসো গিয়ে হাঁড়িতে।
এত খেতে পারবো না, এত আমি খেতেই পারবো না। দিলে কেন?
আমি তো জানি না যে তুমি ডিমের ঝোল হলে কম খাও, মাছের ঝোল হলে মাংসের ঝোল হলে বেশি খাও।
তোমার মতো নাকি?
একদম রাইট অ্যান্সার।
আর আমার ছেলে তো নিরামিষ হলে খেতেই পারে না।
মাংস যখন অল্প ভাত নিই,
একটা কথা শুনবে বন্ধুরা তোমরা, এরকম কোন ছেলে আছে আমাকে বললো কি মা ভাত মাখো, একটা ডিম আমার দিয়ে দাও, দুপুরে দুটো করে ডিম, মানে একটা ডিমকেই অর্ধেক খণ্ড করে করা হয়, তো একটা ডিম আমাকে দিয়ে দাও, আমি একটা ডিম দিয়ে খাবো। এখন বলছি যে ওইটা আমি একটু খেয়েছি বলে ওখান থেকে, তার জন্য আমাকে বলছে যে আমার দুটো ডিম আমি কিন্তু দুপুরবেলা যেন পেয়েছে।
এই তো একটা ডিম দিয়ে তো খাচ্ছি।
বাবাই,
আমি জানি তুই ভালোবাসিস। আরেক
না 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 না, বলো না বলো না বলো না।
এক্সট্রা আরো একটা ডিম করেছি,
এইবার এই আধখানাটা নিয়েও মাথায় ওর ঘামাবে যে আধখানাটা কোথায় আছে। হায় রে হায়।
দাও একটু ঝোল দাও,
চলো, এইসব খুনসুটি আমাদের খাওয়া নিয়ে হয়, কিন্তু ভেবো না যে এটা মানে সিরিয়াস কিছু, জাস্ট ছেলের সাথে একটুখানি ছেলের পিছনে লাগতে ভালো লাগে, তাই ওই ছেলের সাথে একটু লাগি, এই হচ্ছে ব্যাপার।
দু একটা আলু দিয়ে দাও।
আরে সব সময় জীবনে কি আছে, আনন্দ ফুর্তি করেই জীবনটাকে কাটাতে হবে।
সেই সেই তাহলে একটা তোমাকে আমি চট দিই।
না সেটা একটা আলাদা পার্ট।
না ওটা আনন্দ হিসাবে তুমি হাসবে তো,
তুমি যদি, হ্যাঁ তুমি ইয়ার্কি মেরে যদি দাও তাহলে হাসবো, আর যদি তুমি সেটা ব্যথা লাগানোর মতো দাও তাহলে আমি একবার টেস্ট করে দেখি তারপরে।
তাহলে দাও দিই। না আগে আমি বলেছি আগে আমার দিয়ে শুরু হয়, মানে আমি দিয়ে পরে চলে যাবো,
কায়দা। চলো তোমার দাদাভাই খেয়ে নিক। আর ব্লগটা না দেরি করে ওঠার জন্য অনেক ফুটেজ নেওয়া হয় না গো, তো এইভাবেই দেখো আর কি করবে।
কি করে যাবে।
এত সোশ্যাল মিডিয়াতে চাপ চতুর্দিকে, তোমরা ভালোবাসা দিয়ে পরিবারগুলোকে এত বড় করছো, সেই কারণের জন্য কোথায় ভিডিও দেব না, যদি ভাবি যে দূর আজকে ভাল লাগছে না এখানে ভিডিও দেব না,
কিন্তু ভালো না লাগলেও দিতে হচ্ছে,
লাগলেও মনে পড়ে যায় যে তোমরা এত ভালোবাসো ভিডিও। মানে যেই টাইমটাতে আমি ভিডিও দিই এমন অবস্থা হয়েছে, সেই টাইমে ভিডিও যদি আমার না পোস্ট হয় আমার মেসেঞ্জারে মেসেজ চলে আসে, দিদিভাই তোমার ভিডিও এখনও এলো না কেন?
একদম সত্যি।
তো চলো দেন তোমার দাদাভাইরা খেয়ে নিক, পরে আবার আসবো। আমার ছেলে তো দেখো তাকাতেই পারছে না,
আবার একটা ডিম হবে এক্সট্রা আমার।
ওটা এখন না সন্ধ্যাবেলা দিয়ে দেবো, ঠিক আছে? চলো খেয়ে নিক। আমি আবার আসলাম, সরি, কারণ তোমাদের দাদা ভাই অন্য একটা প্ল্যাটফর্মে উল্টো রথের শুভেচ্ছা জানিয়েছে, জানো, তোমাদেরকে জানায়নি। তার মানে তোমাদেরকে কি ভালোবাসে না? বলো বলো বলো।
তুমি পরে বাসো, আমি সবার আগে বাসি। আর শুভ সকালেই ওটা জানিয়ে দিয়েছি, একবার ভিডিওটা উল্টে দেখে নাও।
উল্টো রথের শুভেচ্ছা জানিয়ে দিয়েছে? বাবা তুই জানিয়েছিস?
সবাইকে উল্টো রথের শুভেচ্ছা,
কি ভালো,
এটা ঠিক হলো না,
সবাইকে উল্টো রথের শুভেচ্ছা।
বাহ।
একদম গ্রেট, এটাই হচ্ছে ঠিক।
Thank you.
ও আমাকে রেখে শুভ বিকাল বন্ধুরা, এখন বাজে হচ্ছে বিকাল 5:10। আমি বেরিয়েছি জুম্বা ক্লাসে, চলেও এসেছি। তো চলো ক্লাস কমপ্লিট করে নিই, দেন তোমাদের সাথে আবার কথা হবে। এ দেখো এখানে আমি জুম্বা করি ওপর তলায়, আগে মনে হয় দেখিয়েছি তোমাদেরকে যতদূর সম্ভব। তো চলো করে নিই, দেন পরে আবার আসবো। চলো ফাইনালি কমপ্লিট হয়ে গেছে জিম, এবার বাড়ি যাওয়ার পালা। সবাই টাটা করে দাও।
বন্ধুরা ফাইনালি আমি বাড়িতে অনেকক্ষণ আগে চলে এসেছি। এসে ডগির যে ডাক্তার দেখানো মানে স্লাইনটা দিতে আসবে, ফোন করলাম, অনেকবার ফোন করেছি তুলছিল না। তারপরে ছেলের ফোন থেকে করার পরে তুললো, তোলার পরে বললো আমি অন্ডালে আছি, আমার আসতে লেট হবে, 7:30টায় আসবে। এখন দেখি ফোন করব। তার আগে দেখো ছেলে আমার জন্য কি করে নিয়ে এসেছে। ভাবলাম একটুখানি আমার এটা খাবো, আচ্ছা
তার সাথে স্পেশাল স্পেশাল বিস্কুট।
ঘড়িতে এখন বাজে 9:34। তোমাদের দাদাভাইও দেখো বাড়িতে চলে এসেছে। আর এদিকে ডগিটার জন্য ট্রিটমেন্ট করতে এনজিও থেকে এসেছে, স্লাইন দিয়েছে। আর আমি গেছিলাম ঘরে, গিয়ে আমি এসেছিলাম আগে একবার, তো একটা চাদর চাইলো, জায়গাটা অন্য জায়গায় নিয়ে আসলো। ওই জায়গাটা একটু ভেজা ভেজা ছিল নিচটাতে, তো এই রুমটাতে নিয়ে আসা হলো। ওকে স্লাইন দিয়েছে, বাট ওর কন্ডিশন খুবই খারাপ। কারণ হচ্ছে ও যে স্লাইন দিচ্ছে ওকে, সেই স্লাইনের যে বাথরুমটা সেটা পর্যন্ত ওর জমে থাকছে পেটের মধ্যে, বুঝেছো? দেখবে এরপরে দেখলেই বুঝতে পারবে যে স্লাইন দিচ্ছে তো, স্লাইন দেওয়ার পরে এরপরের কন্ডিশনটা দেখবে, তাহলে বুঝতে পারবে। এই যে বোনটাকে দেখতে পাচ্ছ, এই বোনটা কিন্তু আমার পোস্ট দেখে এগিয়ে এসেছে এবং এনজিওর সাথে নিজে কথা বলেছে। আজকে এই বোনটার জন্যই কিন্তু এত সুন্দর একটা পরিষেবা আমি পাচ্ছি। তো যাই হোক, এদিকে দেখো পেটের মধ্যে কিভাবে ইউরিনটা জমা হয়ে রয়েছে, সব মানে চিপে চিপে বের করতে হচ্ছে। চলো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।